সব নারীরা স্বামীর কাছে কখনোই আপন হতে পারে না, কারণ তাদের কাছে তাদের নিজের ফ্যামিলিরাই সব কিছু। যতই ভালোবাসা দেন না কেন, যত আপন করে নেন না কেন, সে আপনাকে বুঝিয়ে দিবে আপনি তার কেউ না। এটাই বাস্তব। সেসব পুরুষেরাই তো দুর্বল, যেসব পুরুষ নিজের ফ্যামিলির জন্য স্ত্রীকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, তাদের সম্মান করে না। পুরুষ তুমি বুঝবে, একটু দেরিতেই বুঝবে, তখন তুমি খুঁজবে কিন্তু আর পাবে না। ছেলের মা হয়ে তুমি এত অহংকার করছো, মেয়ের মাকে তুমি নিন্দাচ্ছ। তোমার এক ছেলে না খাওয়ালে আরেক ছেলে খাওয়াবে, বুঝে নিও তুমি। ছেলের কামাইও খাওয়া এত সোজা নয়, মুখের ব্যবহার যদি সুন্দর হয়। বিয়ের আগে অবশ্যই ছেলের আগে ছেলের মার খোঁজ নিয়ে দেখবেন। করলা গাছে কিন্তু করলাই ধরে, আঙ্গুর ফল না। সতর্ক করে দিচ্ছি, আমি একবার বুঝাই, দুইবার বুঝাই, তিনবার মাথায় আমি কিন্তু কেলাই, ধুয়ে দিই, একেবারে সাবান ছাড়াই ধুয়ে দিই। আমার ছবি নিয়ে পোস্ট করার কিছু নাই। আমার ছবি নিয়ে যে পোস্ট করতেছো, পরে কিন্তু আমি যদি একবার ধরি না, জাস্ট জায়গায় ধরে ফাইরা ফেলাম। আমার ছবি নিয়ে খারাপ পোস্ট করস কেন? তোর মার ছবি দিতে পারস না, তোর বোনগো ছবি দিতে পারস না? আপনি সবার কাছে কখনোই প্রিয় হতে পারবেন না, কারণ আপনি মানুষ, টাকা না। তুমি যদি হও বহুরূপী, আমি হব গিটগিটি। তুমি দেখাবে যত ঢং, আমি বদলাবো তত রং। বেইমান চিনার একটা উপায় কি জানেন? সে অন্যায় করেছে, সে ভুল করেছে, সে লজ্জা না পেয়ে সে আবার বড় গলায় কথা বলতেছে। সেই সব মানুষগুলাকে শুধরাতে না দিয়ে পাছা লাথি দিয়া জীবন থেকে বাইর করে দেন, তাইলে যদি ওদের শিক্ষা হয়। সারা জীবন কুত্তা দেখেছি চার পায়ের, আর ইদানিং দুই পায়েরও কুত্তা দেখলাম, যা স্বার্থে আঘাত লাগলে ঘেউ ঘেউ করে ওঠে। আমি এমনও কিছু কাপুরুষ দেখেছি, মেয়েদেরকে মিথ্যা ভালোবাসার মায়া দেখিয়ে অনেক মেয়ের জীবন নষ্ট করেছে, অনেক মেয়ে মৃত্যুবরণ করেছে। এমনও দেখেছি অনেক মেয়েকে নিয়ে ঘুরতে গেছে, আর স্বীকৃতি দিতে পারে নাই তার স্ত্রী বইলা, বলতে পারে নাই আমি তোমাকে বিয়ে করব। মিথ্যা ভালোবাসা দেখিয়ে তার জীবনটা শেষ করে দিয়েছে। এইসব কাপুরুষগুলোই দিন শেষে ভালো থাকে, আর অন্য অন্য ভালো পুরুষগুলার বদনাম রটে। আমার একটা পোষা কুত্তা ছিল, পাশের বাড়িতে হাড্ডির লোভে জিবলা লকলকাইতে গেল, গরম পানির সেক খাইয়া কুত্তা আবার গেউ গেউ করতে করতে আমার বাড়িতে আইলো। তোমারে কিন্তু বলি নাই ময়না, তোমার যেন আবার জ্বলে না জ্বলে। কুত্তারে গরম পানি মারছে, তোমারে তো না।